চৈত্রবাসের প্রবল দাবদাহে শহরের বিভিন্ন প্রান্তের রাস্তার ধারে গাছগুলোকে বাঁচিয়ে তুলতে জল ছড়ানোর উদ্যোগ নিল ইংরেজবাজার পুরসভার কর্তৃপক্ষ ইতিমধ্যে পানীয় জলের পরিষেবা নিয়ে গ্রামেগঞ্জে বিস্তার অভিযোগ উঠতে শুরু করেছে ঠিক তার উল্টো দিকে শহরের বিভিন্ন রাস্তায় শুকিয়ে যাওয়া গাছকে বাঁচাতে জল দিয়ে স্প্রের মাধ্যমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করলো ইংরেজ বাজার পুরসভার কর্তৃপক্ষ উল্লেখ্য মালদা শহরের নেতাজি সুভাষ রোড কেজে সান্ডাল রোড বাদ রোড মকদমপুর স্টেশন রোড রদবাড়ি সহ একাধিক এলাকার রাস্তার ধারে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করেছিল সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ শহর সাজানো এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় দীর্ঘদিন আগে এই উদ্যোগ গ্রহণ করে কিন্তু চৈত্রের তাপপ্রবাহ শুরু হতেই শহরের রাস্তার বিভিন্ন প্রান্তে গাছ শুকোতে শুরু করেছে আর সেই গাছে প্রাণ ফেরাতে এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছে সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন প্রবল তাপদাহের মধ্যে যেমন মানুষ পশু ও পাখিদের জলের প্রয়োজন হয় ঠিক তেমনি গাছের পরিচর্যার ক্ষেত্রেও জলের প্রয়োজন রয়েছে শহরে বিভিন্ন রাস্তায় সৌন্দর্যায়নের জন্য অসংখ্য গাছ লাগানো হয়েছিল সেগুলোকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে পরিষ্কার জল দিয়ে স্প্রে করার কাজ শুরু করা হয়েছে ইংরেজ বাজার পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রকৃতিপ্রেমী থেকে শুরু করে শহরবাসী বাঁচাতে হবে মানুষকে বাঁচাতে হবে পশুপাখিদের প্রাণীদের তার জন্য আমরা পৌরসভা এটাকে ধোরে নিয়েছি তীব্র তাপদ হয়ে জন্য যদি গাছগুলো মরে যায় আমাদের যদি রাস্তা থেকে ঘুরা উঠে অনেক অসুবিধা ওই জন্য আমরা এই কাজ থেকে